নানা উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে ট্যালেন্ট হান্ট-২০২৫ পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার সকালে ইংলিশ ভার্সনের নতুন ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা উচ্চারণ, উপস্থাপনা শিল্প, হাতের লেখা, অঙ্কন এবং সাধারণ জ্ঞান বিষয়ে প্রতিভা তুলে ধরার সুযোগ পায়। এদিন অনুষ্ঠানে মোট ৮৭ জন মেধাবী শিক্ষার্থীকে তাদের অসাধারণ পারফরম্যান্সের জন্য সার্টিফিকেট ও ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়। প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষা গবেষক মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান স্যার। এছাড়াও উপস্থিত ছিলেন ইংলিশ ভার্সন ইনচার্জ নজরুল ইসলাম সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ। এদিন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শিক্ষার্থীরা মনোমুগ্ধকর নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও বক্তৃতা পরিবেশনা করে দর্শক শ্রোতাদের মুগ্ধ করে তোলে। পুরো অনুষ্ঠানটি পরিণত হয় এক প্রাণবন্ত উৎসবে, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও সাংস্কৃতিক চেতনা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।